কি আমরা নেতা পেলাম দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনুস স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করলেন। এখন বৈঠকে দেখেন কঠোর ভাষায় বলেছেন যে শেখ হাসিনাকে আমরা ফেরত চাই, শেখ হাসিনা যে অপরাধ করেছে তার জন্য কঠিন বিচার তার হওয়া প্রয়োজন, এবং সে যে বক্তব্যগুলো দিতেছে সেগুলো যাতে আর কোনোভাবেই দিতে না পারে এজন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডক্টর মোহাম্মদ ইউনুস দেখেন কড়া বার্তা দিয়েছেন বৈঠকে। ওই রকম একটা বৈঠকের সময় এইরকম একটা কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনুস, এটা কিন্তু কখনোই কেউ ভাবতে পারেনি। কিন্তু উনি তো ডক্টর মোহাম্মদ ইউনুস, ওনার আসলে মর্যাদাটা কত বড় দেখেন, কিভাবে ওই বৈঠকেই শেখ হাসিনাকে ফেরত চাইলেন, কত বড় কলিজা, কত বড় সাহস। দেখেন এখানে আপনারা দেখতে পারবেন মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যাবর্তন চুক্তি নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। পাশাপাশি শেখ হাসিনা ভারতে বসে দেওয়া বক্তব্য, সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়ে আলোচনা করা হয়েছে। মানে দেখেন একটা বৈঠকে কিন্তু একদম সব ক্লিয়ার করে নিয়েছেন। বিশেষ করে যেটা গুরুত্ব পাচ্ছে সেটা যে শেখ হাসিনা আর ডক্টর মোহাম্মদ ইউনুস যে ভারতের প্রধানমন্ত্রীকে যে উপহারটা দিয়েছেন, যে ছবিটা দিয়েছেন, ছবিটা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস বোঝাতে চাইলেন যে আসলে আমি কোনো খেলোয়াড় নই। দেখেন ছবিটা দিয়েছেন, ছবিটাতে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বর্ণপদক পুরস্কৃত করেছেন। এখন ওই ছবিটা কেন দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস? দিয়ে বোঝাতে চাইলেন যে দেখো তুমি নরেন্দ্র মোদী আমাকে পুরস্কৃত করেছো স্বয়ং, তাহলে আমার মর্যাদা কত উপরে তুমি একটু ভেবে দেখো। এইটাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বোঝাতে চেয়েছেন। দেখেন কি মানের, কি উচ্চ মানের খেলোয়াড়। আর সেখানে আরো আমরা এটা বিস্তারিত জানতে পেরেছি শফিকুল আলম এর কাছ থেকে। বাংলাদেশ ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলশ্রুত হয়েছে। আমাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যুতে আলোচনা হয়েছে। প্রেস সচিব বলেন, শেখ হাসিনা প্রত্যাবর্তন ভারতে বসে তিনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এ বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্ত হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ফলশ্রুত আলোচনা হয়েছে। এত তো সোজা না আসলে, ওই সময় বৈঠকে গিয়ে শেখ হাসিনাকে চাওয়া এটা কি এত সোজা মনে করেন? এখানে যদি অন্য সরকার থাকতো, অন্য সরকার যদি থাকতো তাহলে কি এই কথাটা বলার সুযোগ পেত ভারতের কাছে? কখনোই পেত না। কিন্তু এটা ডক্টর ইউনুস, উনি আগেই বলেছেন যে আমি সাধারণ কোনো খেলোয়াড় না, আমি আন্তর্জাতিক মানের খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনুস আমি। দেখেন উনি ওনার কাজটা করিয়ে দেখালেন। এখন শেখ হাসিনাকে ফেরত দেওয়া না দেওয়া এটা তো ভারতের ব্যাপার, কিন্তু দেখেন এভাবে চাওয়া, ওরা বার্তায় চেয়েছেন এবং প্রতিবাদ করেছেন যে আর যেন কোনো বক্তব্য এরকম প্রচার করতে না পারে, ভারতকে সতর্ক করেছেন। আসলে কি ভারত কি কখনো শেখ হাসিনাকে ফেরত দেবে? আমার তো মনে হয় না দেবে। তবে আপনারা আসলে কি মনে করেন আমি তো জানি না। অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই আপনাদের মতামতটা শেয়ার করে জানান শেখ হাসিনাকে কি ফেরত দেবে ভারত নাকি দেবে না। ধন্যবাদ।